তীব্র দাবদাহ থেকে মুক্তি ও বৃষ্টি প্রার্থনার লক্ষ্যে সালাতুল ইস্তিসকার নামাজের ঘোষণা দিয়েও কর্তৃপক্ষের অনুমতি না থাকায় নামাজ পড়তে পারেনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থীরা। বুধবার সকাল এগারোটায় মুহসিন হলের মাঠে নামাজ আদায়ের ঘোষণা দেওয়া হয় শিক্ষার্থীদের পক্ষ থেকে। তবে পরবর্তীতে জানা যায়, বিশ্ববিদ্যালয়টির প্রক্টোরিয়াল বডির অনুমতি না থাকায় এই নামাজ আয়োজন সম্ভব হয়নি। এ বিষয়ে সালাতুল ইস্তিসকার আয়োজক ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী এবি জবায়ের গণমাধ্যমকে জানান, আল্লাহর কাছে তীব্র গরম থেকে রক্ষা পেতে ও বৃষ্টি প্রার্থনায় সালাতুল ইস্তিসকার আয়োজন করার ঘোষণা দেওয়া হয়, তবে নেওয়া হয়নি কর্তৃপক্ষের অনুমতি। পরবর্তীতে মঙ্গলবার রাতে সহকারী প্রক্টর নামাজ আয়োজনে নিষেধ করলে শিক্ষার্থীরা সরে আসেন তাদের নামাজের আয়োজন থেকে। প্রচণ্ড তাপপ্রবাহের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনলাইন ক্লাসের ঘোষণা দিয়েছে। এমত অবস্থায় খোলা মাঠে নামাজের অনুমতি দেওয়া সম্ভব নয় জানিয়ে নামাজ কেন্দ্রীয় মসজিদ কিংবা প্রতিটি হলে থাকা মসজিদে আয়োজনের পরামর্শ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাকসুদুর রহমান। বৃষ্টি না হওয়ায় তাপপ্রবাহে দেশের মানুষের বিপদ আপদ ও দুঃখ কষ্ট থাকলে প্রয়োজন পূরণের জন্য আল্লাহর দরবারে পানির জন্য প্রার্থনা করে দোয়া করা সুন্নত। একেই আরবিতে বলা হয় ইস্তিসকা, যার অর্থ পানি প্রার্থনা করা। Desk news, C B N T V, U S A.